কিছু ফ্লোটিং কিছু লোক আছে এদের কাজ হলো যে তৃণমূল কংগ্রেসের পাশে থাকা আর পিছন থেকে ছুরি মারা আইএসএফ নামক দলটাকে ভাউনের মাটি থেকে একেবারে শেকড়টাকে উপড়ে ভাউনের পচা কালে ফেলে দিন এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এটাই হচ্ছে আমাদের মানসিকতা বিজেপির বিরুদ্ধে মুখ খুললে আগামী দিনে আইএসএফ নামক পার্টিটা উঠে যাবে বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলার ক্ষমতা নৌ শাস্তির দিকে নেই সেখানে পরিষ্কার বলেছেন যে মালদাতে আদিনা বলে একটা মসজিদ আছে যে মসজিদটা আদিত্যনাথের মন্দির ছিল নাকি নাকি জোর করে ওটাকে মানে মসজিদ করে দিয়েছে তাই এই মন্দিরের দখলটা নিতে হবে মন্দির বলে মসজিদটাকে মন্দির বলে সেখানে অনুমোদন দিতে হবে ধন্যবাদ সকলকে আমি সকল তৃণমূল ছাত্র যুবদের অনুরোধ করব দুটো তিনটে কথা আমি আপনাদের বলি সায়নি বক্তব্য রেখেছেন আমরা প্রথম কথা হল যে আমরা গত কদিন আগে এখানে একটা সমাবেশ দেখেছি যে সমাবেশের মূল লক্ষ্য ছিল এখানকার ভাঙড়ের বিশেষ করে যারা আছেন এখানকার আইএসএফ এর যারা ছোট বড় মাজারি নেতা আছেন তারা চেয়েছিল ভাঙড়কে কালিমালিপ্ত করতে কিন্তু আমরা সেদিনই ঘোষণা করেছিলাম যে ভাঙড়ের ছাত্র জীবন নেতৃত্বে আমরা মূল লড়াই কাকে বলে ছাত্র যুবক কাকে বলে সেটা আমরা দেখিয়ে দেব তাই প্রথমেই আমি ছাত্র যুবদের শত সালাম প্রণাম শ্রদ্ধা এবং ভালোবাসা আছে আজকে সবার সভাপতি আমাদের রিন্টু আমাদের ছাত্র পরিষদের যারা এখানে আছেন যুবর যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করতে চাই আজকে যেভাবে আইএসএফ গোটা ভাঙড়টাকে পিছিয়ে দিচ্ছে ছাত্র পরিষদের ছেলেদের যুব সমাজের ছেলেদের যেভাবে অসম্মান করছে তার বিরুদ্ধে আগামী দিন আমাদের লড়াইটা করতে হবে আমি নিশ্চিতভাবে মনে করি আমাদের ছেলেরা আগামী দিনে বুক দিয়ে লড়াই করবে আর ভাঙড়ের মাটি থেকে এই অসভ্য কাপুরুষ আইএসএফের যিনি বিধায়ক যার নামে ধর্ষণের কেস যার নামে ডাকাতির কেস আছে তাকে এখান থেকে উৎখাত করবে সেই শপথ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে আমি একটা কথা বলি প্রতিবারে আমরা দেখি ভাওড়ে যদি গোটা বাংলায় যদি কোনো ঘটনা ঘটে এই নৌসা সিদ্দিকে চিৎকার করে গত দুদিন আগে বিজেপির সাংসদ শ্রমিক ভট্টাচার্য ভারতবর্ষের রাজ্যসভায় সেখানে পরিষ্কার বলেছেন যে মালদাতে আদিনা বলে একটা মসজিদ আছে যে মসজিদটা আদিত্যনাথের মন্দির ছিলাম নাকি মোগলরা জোর করে নাকি ওটাকে মানে মসজিদ করে দিয়েছে তাই এই মন্দিরের দখলটা নিতে হবে মন্দির বলে মসজিদটাকে মন্দির বলে সেখানে অনুমোদন দিতে হবে তিন দিন হয়ে গেল বাহাত্তর ঘন্টা হয়ে গেল কই একবার দেখলাম না তো যে নৌসা সিদ্দিকির মতো লোকেরা যারা একটা কথা তো বলেনি তারা একবারের জন্য বলেনি যে বিজেপি কেন এই ধরনের কথা বলছে আসলে ঘোষণাটা সেটা নয় বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলার ক্ষমতা নৌসা নেই বিজেপির বিরুদ্ধে মুখ খুললে আগামী দিনে আইএসএফ নামক পার্টিটা উঠে যাবে আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব। আমাদের ভাওনের ছাত্র যুবদের অনুরোধ করবো মিটিং এ উপস্থিত হয়েছেন আগামী দিনে শপথ নিন উন্নয়নের শান্তির নিনের তরুণ প্রজন্মের স্বার্থে ভাওনের যুব ছাত্রের স্বার্থে আগামী দিনে বুক জিতে লড়াই করে আইএসএফ নামক দলটাকে ভাওনের মাটি থেকে একেবারে শেকড়টাকে উপড়ে ভাঙনের পচা খেলে ফেলে দিন এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এটাই হচ্ছে আমাদের মানসিকতা সেই শপথ আমাদের নিতে হবে আমরা দেখছি আমাদের কিছু তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে যাদের ধৈর্যটা অনেকটা কম সবচাইতে খারাপ জিনিস এটা আজকে দেখবেন যারা বিজেপি যারা আইএসএফ যারা এই ভাওনের মাটিতে কোনো কাজ করতে পারেনি যারা পাঁচ বছর ধরে ভাওনকে রক্তাক্ত করেছে কালি মালিত্ব করেছে তাদের কিছু নেতা আছে যারা আজকে বড় বড় কথা বলে আমি তাদেরকে বলি বেশি করো না না করা ঠিক হবে মানুষ উন্নয়ন চায় শান্তি নাচারাচি চায় আর সেই শান্তির এবং উন্নয়নের পরিবেশ যদি তৈরি করে থাকে আজকে তৃণমূল কংগ্রেস কিন্তু করছে এটা মাথায় রাখবেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা ভাওর জুড়ে উন্নয়ন চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের আজকের পরিষেবা দেওয়া হচ্ছে কৃষক বলুন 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 শ্রমিক সাধারণ মানুষ আজ গোটা গোটা জুড়ে আজকের ক্ষেতমজুর বাংলা জুড়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের বিভিন্ন ভাবে যখন শান্তির পরিবেশ তৈরি হচ্ছে ঠিক সেই সময় আমরা দেখছি সাম্প্রদায়িক দাঙ্গাবাদ বিজেপি তাদের কিছু দোষর আছে তারা তারা করছে কি বিজেপির হাতটাকে শক্তিশালী করার জন্য তারা বিভিন্ন সময়ে এই রাজ্যকে বিশৃঙ্খলা তৈরি করার জন্য তারা নানা ধরনের চেষ্টা চক্রান্ত ষড়যন্ত্র তৈরি করছে আমি আমার ছাত্রজীব ভাই বোনদের কাছে অনুরোধ করবো এই লড়াইটা আমাদের বাঁচার লড়াই আমাদের শুধুমাত্র মুখ দেখিয়ে চলে যাওয়ার লড়াই নয় এই লড়াইটা হল আগামী দিনে ভাঙড়ে শান্তি উন্নয়নের লড়াই এই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় কে রক্ষা করার লড়াই এই লড়াই তৃণমূল কংগ্রেসের রক্ষা করার লড়াই এই লড়াই বিজেপি যাদের নেতৃত্বে গোটা দেশ জুড়ে মুসলমানদের উপরে নারকীয় চলছে যাদের নেতৃত্বে গোটা দেশ জুড়ে আজকে মসজিদ মন্দির গির্জা গুরুদ্বার ভেঙে দেওয়া হচ্ছে যাদের নেতৃত্বে গোটা দেশ জুড়ে আজকে ধর্মান্তকরণ করা হচ্ছে যাদের নেতৃত্বে গোটা বাংলার দশ কোটি মানুষকে ভাতে মারার চেষ্টা করা হচ্ছে আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে এটা আমাদের মাথায় রাখতে হবে কিছু ফটিং কিছু লোক আছে এদের কাজ হলো যে তৃণমূল কংগ্রেসের পাশে থাকা আর পিছন থেকে ছুরি মারা আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে অনুরোধ করব শুধুমাত্র বসে থাকা নয় শুধুমাত্র একটা মিটিং করা শেষ কথা নয় মানুষের দরবারে দরবারে আমাদের পৌঁছাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে সামনে নিয়ে মানুষের কাছে পৌঁছাতে হবে বিজেপির মুখোশটাকে খুলে দিতে হবে বিজেপির পাঁচ আটা গোলাম আইএসএফ এর মুখোশটাকে আমাদের খুলে দিতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের গোটা দেশ জুড়ে গোটা বাংলা জুড়ে গোটা ভাঙড় জুড়ে সংগঠনকে শক্তিশালী করতে হবে একবার নৌসাবকে জিজ্ঞাসা করবেন না আপনারা জানেন যে যখন দেখি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে ওদের কোনো অসুবিধা হয় না কিন্তু যখন গোটা দেশ জুড়ে মুসলমানদের উপর অত্যাচার হয় একটা কথা আইএসএফ বলে না যখন বাঙালিদের উপর অত্যাচার হয় একটা কথা আইএসএফ বলে না নৌসাদরা বলে না যখন একটা আট মাসের গর্ভবতী মা তার বাংলায় বাড়ি যে ভারতের নাগরিক তাকে জোর করে একান্তকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় তাকে কোনোদিন তার সম্পর্কে কোনো কথা বলে না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিদিন প্রতিনিয়ত কুৎসা করা এটাই হচ্ছে আজকে বিশেষ করে আইএসএফ সহ বিজেপি সহ যারা আছে তাদের হলো এইটা কাজ তাই আমি সকলের কাছে অনুরোধ করব আজকের এই ছাত্র যুব সমাবেশের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের আরবেশি বেশি সংগঠিত হতে হবে আমাদের যুব সমাজকে ছাত্র সমাজকে মহিলা সমাজকে রাস্তায় নামতে হবে আজকে নৌসাদ সিদ্দিকি নেতৃত্বে যেভাবে ভাঙড়কে রক্তাক্ত করে আমাদের চার চারটে ছেলেকে খুন করে দিয়ে আমাদের পরিবারগুলোকে অসহায় করে দিয়েছে আমাদের আগামী দিনে তাদের বিরুদ্ধে আমাদের লড়াইকে সংগঠিত করতে হবে আমি নিশ্চিতভাবে মনে করি আমাদের ছাত্র যুবরা আমাদের বিভিন্ন অঞ্চলে যারা নেতৃত্ব আছেন তারা আগামী দিনে বুক জিতিয়ে লড়াই করে আমাদের দলকে শক্তিশালী করার পোস্টে এবং দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে এই ফাউর থেকে লক্ষাধিক যে তার স্বপ্ন নিয়ে আমাদের ছাত্র যুবরা এই সকলকে ধন্যবাদ অভিনন্দন ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ সবাই মিলে একবার গোলা মেরান জয় বাংলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বানার্জি জিন্দা পদ জেলা জিল অভিষেক বানার্জি জিন্দা বদ জাদ জিল বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদ জিন্দা পদ জিল বিধানসভা তৃণমূল যুব কংগ্রেস জিন্দা পদ